আবারও চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ। কাঠগড়ায় কল্যাণী JNM হাসপাতাল। পরিবার সূত্রে খবর, মঙ্গলবার মাথায় ব্যথা ও বমি নিয়ে হাসপাতালে ভর্তি করা হয় নদিয়ার হরিণঘাটার গাড়াগোয়ালিয়ার বাসিন্দা 4 বছরের শিশুকে। বুধবার সিটি স্ক্যান করা হয়। চিকিৎসকদের তরফে জানানো হয় মাথায় জল জমেছে, MRI করতে হবে। কিন্তু শিশুটির অবস্থা সংকটজনক হওয়ায় সিনিয়র ডাক্তার ও MRI বিভাগের তরফে সুস্থ হয়ে তারপর MRI করার পরামর্শ দেওয়া হয়। বলা হয় এমতো অবস্থায় অজ্ঞান করা হলে জ্ঞান নাও ফিরতে পারে। অভিযোগ তা সত্ত্বেও জুনিয়র চিকিৎসক এবং নার্সেরা MRI করানোর জন্য পরিবারের সদস্যদের চাপ সৃষ্টি করতে থাকে, দুর্ব্যবহারও করা হয়, জোরপূর্বক লিখিয়ে নেওয়া হয় MRI এর জন্য। পরে MRI করার পর থেকে আর জ্ঞান ফেরেনি শিশুটির। শনিবার তার মৃত্যু হয়।
বাড়ির লোকের বারবার প্রেশার দিচ্ছে, MRI করতেই হবে, MRI করতে হবে, না তো পেশেন্ট নিয়ে চলে যাও। এবার আমাকে ফোন করে বলছে ভিতর থেকে ডাক্তারবাবুই বলবে, ওই অন্য ডাক্তার, ডাক্তার তো চেঞ্জ হয়।
কারা বলছে এটা? মানে ওই একই ডাক্তার না অন্য ডাক্তার? হ্যাঁ, যারা বলছে তারা কি জুনিয়র ডাক্তার?
এবারে আমি যখন বারবার বলছে, হ্যাঁ, এবার আমি বারবার বলছে বলে আমি গেছি MRI ঘরে, আবার গেছি, ওপরে আসলাম, সাইন করালো, ভ্যাকসিন দিল, ওই যে শুয়ে পড়লো আর উঠি।
জোর জুলুম করে বাড়ির লোকের কাছ থেকে সই করিয়ে নিল। সই করানোর পরে ওরা MRI গিয়ে দুটো ইঞ্জেকশন দিল।
কবে সেটা?
কাল রাত্রে, গত রাত্রে, মানে শুক্রবারের রাত্রে
কাল রাতে। মানে বৃহস্পতিবার আপনাদের সঙ্গে কথা হয়েছিল?
কথা হয়ে গেছে। বৃহস্পতিবার লিখেছে যে MRI করতে হবে, বৃহস্পতিবার আমি করাইনি।
হুম হুম হুম।
এবারে শুক্রবারে আমি বাড়ি চলে গেছি। এবার আমার জামাই ছিল এখানে, এই জামার দিয়ে আর মেয়ের দিয়ে সই করে নিয়ে বলেছে না হলে এই রাত্রি তাড়িয়ে দেবো। যেই নিয়ে গেছে ওখান থেকে কোলে করে নিয়েছে, বেডে দিয়ে গেছে, স্যালাইন চালিয়ে দিয়েছে, স্যালাইন আর নেইনি। আমার মেয়ে ওর বেডের ভেতর দেখে যে এমনি স্যালাইন আর যাচ্ছে না ভেতরে, হার্টলেস হয়ে গেছে।
কেন কিছু করেছিল করার আগে?
ঘটনায় হাসপাতাল চত্বরেই ক্ষোভে ফেটে পড়েন শিশুর পরিবারের সদস্যরা। খবর পেয়ে কল্যাণী থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ জানিয়েছে শিশুর পরিবার। উপযুক্ত শাস্তির দাবিও জানানো হয়েছে।
কোন ইচ্ছা করে মেরে ফেলেছে,
কে মেরে, কাদের দায়ী করবেন?
ডাক্তারের দায়ী,
চিকিৎসা গাফিলতি?
চিকিৎসার ফুল গাফিলতি।
আপনারা কি চাইছেন?
ন্যায্য বিচার,
আচ্ছা বিচার, মানে যে চিকিৎসক করেছে,
ন্যায্য বিচার চাই।
আপনারা কি চাইছেন?
আমরা 16 বিচার চাইছি।
বিচার চাইছেন। নাতির মৃত্যুর পেছনে তাহলে চিকিৎসা গাফিলতি?
ঘটনা নিয়ে শাসক দলকে বিঁধেছে বিজেপি।
অবস্থা যখন দুর্নীতিতে আচ্ছন্ন হয়, সর্বত্রই তার গাফিলতি, তার বিভিন্ন রকম লক্ষণ দেখা দিতে থাকে। তা আজকে সারা বাংলা জুড়ে যেভাবে অন্যায় অবিচার চলছে, সর্বত্র তার প্রভাব পড়ছে। তাই ডাক্তারদের মধ্যেও তাদের দায়িত্বশীলতা কমে যাচ্ছে। আর বিভিন্নভাবে যেভাবে দেখছে একটা সরকার যে অপরাধের সঙ্গে যুক্ত তাদেরকে বাঁচায়, আর সেই জন্য অপকর্মের মাত্রাও বাড়তে থাকছে।
রোগী মারা গেলেই সর্বক্ষেত্রে চিকিৎসার গাফিলতির অভিযোগ তোলা হয়, কিন্তু এই নিয়ে আগে সঠিক তদন্ত দরকার বলে দাবি চিকিৎসক মহলের।
সরকারি হাসপাতালের চিকিৎসকরা অনেক সমস্যার মধ্যে কাজ করেন, তার মধ্যেও তারা কখনোই চান না যে তাদের গাফিলতিতে কোনো রোগী মারা যাক। কিন্তু রোগীর গাফিলতি সহজেই কি করে হচ্ছে যে যারা চিকিৎসাটা করেন না তারা গাফিলতিটা কি করে জেনে যান? গাফিলতি জানতে গেলে তো তাহলে আরো একটা মেডিকেল বোর্ড বসাতে হবে, চিকিৎসক থাকবে সেখানে, যারা চিকিৎসাটা বোঝেন এরকম লোক থাকবে, তারা এনকোয়ারি করবেন, তবে চিকিৎসার গাফিলতি বলা যাবে। ফলে হচ্ছে যে রোগী মারা গেলে চিকিৎসার গাফিলতি বলে সেটাকে দাগিয়ে দেওয়া এবং হচ্ছে চিকিৎসকের উপরে চড়াও হওয়া, এর আমরা তীব্র বিরোধিতা করি।
স্বাভাবিকভাবেই প্রশ্ন, কেন সরকারি হাসপাতালে বারবার চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠবে? কেন হেনস্থার শিকার হতে হবে সাধারণ মানুষকে? সরকারি হাসপাতালে যদি এরকম পরিষেবা পাওয়া যায় তবে কোথায় যাবেন আমজনতা? সুবীর দাসের রিপোর্ট, calcutta news.